ফরিদা ইয়াসমিন আপা আমাদের কম্বল দিছে শীতে, আমরা এই দোয়া করি যে আল্লাহ যেন আরো তার দোয়ার তৌফিক করে।
রাজবাড়ীতে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের উদ্যোগে শীতার্ত প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ। বেশ কয়েকদিন হলো সূর্যের দেখা নেই, জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। বিশেষ করে খেটে খাওয়া অসহায় মানুষেরা পড়েছে চরম বেকায়দায়। চাহিদার তুলনায় সরকারি বরাদ্দ অপ্রতুল। স্থানীয় সামর্থ্যবান ব্যক্তি কিংবা সংগঠন সাধ্যমতো চেষ্টা করলেও তা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। এমন সময় সারা দেশের ন্যায় শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে মানবতার সেবায় নিয়োজিত সংগঠন earn n live. তুলনামূলক ভালো মানের কম্বল পেয়ে অনেক খুশি হয়েছেন রাজবাড়ীতে অসহায় ও খেটে খাওয়া শীতার্ত মানুষেরা।
করবেন না, যদি আমার এরকম ওই খাতা কলমের
আল্লাহর কাছে কই, আল্লাহ করে যাবা ওটু জিনিস তার কাছে দিন ভালো থাকে, আল্লাহর কাছে কই।
ফরিদা আফা আমাদের কম্বল দিছে, আমরা খুব খুশি হয়েছি। আল্লাহর কাছে প্রার্থনা করি সে ভালো থাকে।
ফরিদা ইয়াসমিন জেসি, তার একটা সংগঠন আছে earn n live. এই সংগঠনের মাধ্যমে সারা বাংলাদেশে উনি কম্বল দিচ্ছে। উনি একজন ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুবই ভালো মানুষ। শুধু কম্বল না, খাদ্য সামগ্রী বিভিন্ন সময় আমরা দেখছি খাদ্য সামগ্রী সারা দেশে উনি এরকম বিতরণ করছে আর কি।
রাজবাড়ীতে শতাধিক অসহায় শীতার্ত ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করেছেন স্বেচ্ছাসেবী সংগঠন earn n live. গত ১৩ জানুয়ারি সকালে সদর উপজেলার দ্বাদশী ইউনিয়নের লক্ষ্মীকোল মণ্ডলবাড়ির বাগানে সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক তত্ত্বাবধানে এসব কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে দ্বাদশী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ দেলোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব হোসেন লিটন, সহসভাপতি সেকেন আলী মোল্লা, বাংলা টিভির রাজবাড়ী প্রতিনিধি শিহাবুর রহমান, দ্বাদশী ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহন বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক সিরাজ সিকদার, লালন শেখ সহ অনেকেই বক্তব্য রাখেন।
অ্যান্ড লাইফের আয়োজনে কম্বল বিতরণের কর্মসূচির আমাদের ফরিদা ইয়াসমিন জেসি আপার এই কম্বল বিতরণের অনুষ্ঠানের যে আয়োজক, তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম। আমি
2000 টাকা দেওয়া লাগবে না কেন?
দার্সিং ইউনিয়নের আমার শেখ কাকার তরফের।
না না না।